স্থাপত্যশৈলীর এমন দৃষ্টিনন্দন দৃশ্য দেখে মনে হবে এটি বোধহয় বাংলাদেশে নয়, বরং মধ্যপ্রাচ্যের উন্নত কোনো দেশের মসজিদের চিত্র। না দর্শক, এই মসজিদটি আগে যারা দেখেননি তাদের জন্য তথ্য হলো, হযরত আবুজর গিফারী জামে মসজিদ নামে এই মসজিদটির অবস্থান বাঁশখালী উপজেলার শিলকুপি ইউনিয়নের মনকিচর গ্রামে। প্রিয় বাঁশখালীর ধারাবাহিক মসজিদ নিয়ে প্রতিবেদনের আরেকটি আয়োজনে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটি স্পন্সর করেছে কনসেপ্ট ডিজাইন। বাসা, flat, hotel, resort, restaurant, office, showroom, হাসপাতাল, ক্লিনিক সহ যাবতীয় ইন্টেরিয়র ডিজাইন সেবা দিতে প্রস্তুত কনসেপ্ট ডিজাইন। উনিশশো আটত্রিশ সালে আবুজর গিফারী জামে মসজিদ নামে এই মসজিদটি স্থাপিত হয় মনকিচর গ্রামে। মূলত হাজী ইয়াকুব আলী ও আয়ুব আলীর হাত ধরে প্রতিষ্ঠিত হয় মসজিদটি। পরবর্তীতে তাদের প্রজন্ম আহমদ আলী হাজী, মোহাম্মদ আলী হাজী, গুরামিয়া হাজির নাম সম্পৃক্ত হয় মসজিদের সাথে। সর্বশেষ মরহুম মাওলানা আবু বকরের হাতে বদলে যায় মসজিদের দৃশ্যপট। মসজিদ সংলগ্ন দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মনকিচর এমদাদুল উলুম মাদ্রাসাও প্রতিষ্ঠা পায় মরহুম মাওলানা আবু বকরের হাতেই। হাজারো আলেমের ওস্তাদ মাওলানা আবু বকর রহমতুল্লাহ আলাইহি ছিলেন অত্র এলাকায় দ্বীনি শিক্ষা প্রসারের ক্ষেত্রে পুরোধা ব্যক্তিত্ব। তার হাতেই এই এলাকায় বদলে গেছে দ্বীনি শিক্ষার পরিবেশ। তার হাতে প্রতিষ্ঠা পাওয়া মনকিচর এমদাদুল উলুম মাদ্রাসা থেকে শিক্ষা গ্রহণ করে সারা দেশেই নিজেদের নাম রোশন করেছে অজস্র আলেমে দ্বীন।
এবং এই এলাকাকে একটা ধর্মীয়ভাবে আমাদের এই এলাকাটা অনেক শান্তি শান্তিপ্রিয় একটা এলাকা। আর এখানে আসলে আপনার মনটা এমনিতে শীতল হয়ে যাবে, কারণ একটা ওই যে ইসলামিক একটা পরিবেশ যদি আপনি চান তাহলে এই এলাকাটা আপনি দেখতে পারেন। আমাদের এই এলাকায় অনেকগুলো এই ছাত্রছাত্রী আছে যারা এখানে লেখাপড়া করে। আর এই প্রিয় মসজিদটা উনি ওনার হাতেই, আবু বকর সাহেবের হাতেই প্রতিষ্ঠিত, যেখানে হাজারো মানুষ প্রতিনিয়ত আসতেছে এবং ইসলামের ইসলাম শিক্ষার প্রসারে এই মাদ্রাসাটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এবং আশা করি আমাদের এই মাদ্রাসা যেহেতু ঐতিহ্যবাহীভাবে আছে এবং ভবিষ্যতের আরও প্রসার ঘটবে, এটাই আমি ব্যক্ত করি।
প্রত্যন্ত গ্রামাঞ্চলে স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন হিসাবে আপনার দৃষ্টি কাড়বে এই মসজিদটি। মূলত এক গম্বুজ বিশিষ্ট মসজিদ হলেও পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সুউচ্চ এই মিনারটি। মসজিদের বাইরের অংশের কারুকাজ এবং ভেতরের ইন্টেরিয়র ডিজাইন সবকিছু মিলিয়ে মনে হতে পারে স্থাপত্য শৈলীর এটি একটি পরিপূর্ণ প্যাকেজ। ব্যস্ত জীবনে একটুখানি প্রশান্তি পেতে চাইলে আপনিও চলে আসতে পারেন এমন দৃষ্টিনন্দন মসজিদে আত্মাকে প্রশান্ত করার জন্যে কিছুটা সময় ইবাদত বন্দিগিতে কাটাতে।
চেষ্টা করি বিভিন্ন মসজিদে গিয়ে, নতুন নতুন জায়গায় গিয়ে, নতুন মসজিদে গিয়ে নামাজ পড়ার, এলাকাকে জানার। সেই হিসেবে আজকে আমরা এসেছিলাম মনকিছরের এই বিখ্যাত মাদ্রাসায়, যে মাদ্রাসা হযরত আবু বকর রহমতুল্লাহ আলাইহি উনি প্রতিষ্ঠা করেছিলেন, অত্র এলাকার দিন দিন কায়েম, দিনকে জারি রাখার জন্য মসজিদের এবং এখানকার দিনের শিক্ষা প্রতিষ্ঠানের যে ভূমিকা, সেটা আসলে এখানকার সামাজিক পরিবেশ দেখলেই বোঝা যায়। আশা করি ইনশাআল্লাহ আমাদের প্রত্যেক মাদ্রাসা, মসজিদ, মসজিদে কর্মরত ইমাম, মুয়াজ্জিন এবং মাদ্রাসার শিক্ষার্থীরা সবাই এলাকাকে দিনই রাখার জন্য, দিনই পথে পরিচালিত করার জন্য ভূমিকা পালন করবেন, যেভাবে এই মাদ্রাসাটা করে যাচ্ছে।
কমেন্টে জানাতে পারেন কে কোথা থেকে প্রিয় বাঁশখালী দেখছেন এবং কোন মসজিদের প্রতিবেদন আমাদের পেজে দেখতে চান। আমরা চেষ্টা করব আপনার প্রিয় মসজিদটির আদ্যপান্ত তুলে ধরতে। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদন এ পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে দিন। ভালো থাকুন, প্রিয় বাঁশখালীর সাথে থাকুন। আপনার অফিস ও বাড়িকে আভিজাত্যের ছোঁয়া এনে দিতে কনসেপ্ট ডিজাইন দৃষ্টিনন্দন ইন্টেরিয়র ডিজাইন, নান্দনিক কমার্শিয়াল ডিজাইন, প্রিন্টিং ও আর্কিটেকচারাল ডিজাইন, এক্সটেরিয়র ডিজাইন এবং ডেকোরেশনের বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে কাজ করে যাচ্ছে। কনসেপ্ট ডিজাইন এমনভাবে পরিকল্পনা করে যাতে বাসাটি হয়ে ওঠে আপনার মনের মতো। কনসেপ্ট ডিজাইনের আছে অভিজ্ঞ আর্কিটেক্ট, ইন্টেরিয়র ডিজাইনার ও সুদক্ষ কারিগর। বাসা, flat, hotel, resort, restaurant, office, showroom, হাসপাতাল, ক্লিনিক সহ যাবতীয় ইন্টেরিয়র ডিজাইন সেবা দিতে প্রস্তুত কনসেপ্ট ডিজাইন।